তোর সাহস হলো কি করে আমার মোবাইল ধরার? গর্জন করে উঠল ইমন। ইমনের ধমক শুনেই মীরা চমকে ওঠে। পিছে ফিরে ঘুরতেই দেখতে পাই ইভান রাগান্বিত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। মীরা শুকনো ঢোক গিলল, কাপা কণ্ঠে বলল, সরি ভাইয়া, তোমাকে কে যেন বারবার কল দিচ্ছিল আর তুমি রুমে ছিলে না তাই। ইমন বিরক্ত হয়, মীরার কাছে গিয়ে ওর হাত থেকে একটানে নিজের মোবাইলটা নিয়ে নেয়। তারপর তাকিয়ে দেখে আখির কল। এই মেয়েটা আবার ওকে কেন কল করছে? বিরক্ত লাগছে খুব ইভানের। মীরা এখনও একইভাবে দাঁড়িয়ে আছে, দৃষ্টি নত, হাত দিয়ে ওড়না খুঁড়ছে। ইমন মীরার দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকায়, তারপর গভীর কণ্ঠে বলে, আর কখনো আমার অনুমতি ছাড়া আমার কোনো জিনিস স্পর্শ করবি না, এখন বের হ। মীরা দ্রুত পা চালিয়ে বেরিয়ে যায়। মীরা যেতে যেতেই ইমনের মোবাইলটা আবার শব্দ করে বেজে ওঠে। ইমন কলটা কেটে দিয়ে ছোট একটা মেসেজ লিখে, আর একবার কল দিলে হিতে বিপরীত হয়ে যাবে। তারপর মোবাইলটা বিছানায় ছুঁড়ে ফেলে। মীরা বসে বসে গল্প করছে রীতা আহমেদের সাথে, মাঝে মাঝে তার কাজে সাহায্য করছে। রীতা আহমেদ সম্পর্কে মীরার চাচি হয়। ইমন সবসময় মীরার সাথে রাগান্বিত কণ্ঠেই কথা বলে, তবে মাঝে মাঝে একটু ভিন্নতা দেখা যায়। কাজের মাঝে রীতা আহমেদ বলে, কাল থেকে তোকে ভার্সিটিতে যেতে হবে, তৈরি থাকিস। মীরা মুচকি হেসে মাথা দুলাল। ইমনকে ডেকে নিয়ে আয় তো মা, আমি তৈরি করছি বাকিটা। মীরা পা চালিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। ইমনের রুমের সামনে আসতেই দরজায় টোকা দেয়। খেতে আসো ভাইয়া। আসছি। মীরা নিচে চলে আসে। খাবার শেষে যে যার রুমে চলে যায়। মীরা রুমে এসেই নিজের মা বাবার ছবির ফ্রেমটা হাতে তুলে নেয়, তারপর মৃদু হেসে হাত বুলিয়ে দেয়। মনের কোণে খারাপ লাগাটাও ছেয়ে যায়। তোমাদের খুব মিস করছি। কালকে আমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু, দোয়া করো আমার জন্য। মীরা ছবিটা বুকে জড়িয়ে নেয়, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে। সকালে খাবার শেষেই মীরা তৈরি হয়ে নেয়। রীতা আহমেদ ওকে বাধা দিয়ে বলে একটু অপেক্ষা করতে। মম, যাচ্ছি আমি, নিজের খেয়াল রেখো। পিছে না ফিরেই ইমন চলে যেতে থাকে। রীতা আহমেদ ওকে আটকায়, মীরাকেও তোর সাথে নিয়ে যা। ইমন কোচকোচে পেছনে তাকায়, বিরক্ত হয় খুব। বিরক্ত মাখা কণ্ঠেই বলে ওঠে, কেন, ওর কি পা নেই? মীরা মাথা নিচু করে আছে। তোর সাথে গেলে সমস্যা কোথায়, যাবি তো এক জায়গায়, চুপচাপ নিয়ে যা। উফ মম। তারপর মীরার দিকে তাকিয়ে বলে, আয়। রীতা আহমেদ বলে ওঠে, ওর খেয়াল রাখিস। সারা রাস্তা কেউ কারোর সাথে কোনো কথা বলেনি। ভার্সিটির গেটের কাছে আসতেই ইমন মীরাকে নামতে বলে। মীরা গাড়ি থেকে নেমে আশেপাশে তাকায়, তারপর ইমনের দিকে দৃষ্টি মেলে তাকায়। ইমন কিছু না বলে গাড়ি নিয়ে চলে যায়। মীরা মনক্ষুণ্ণ হয়, ধীর পায়ে গেট পেরিয়ে এগিয়ে যায়। আশেপাশে অনেকেই হাঁটছে, কেউ বা মাঠে গোল হয়ে বসে আছে, কেউ বা আড্ডা দিচ্ছে। মীরা দীর্ঘ একটা নিঃশ্বাস নেয়, তারপর এগিয়ে যায়। কোন দিকে যাবে বুঝতে পারছে না, ভাবছে সিনিয়র কাউকে জিজ্ঞেস করবে। এই ভাইয়াও না কিছু বলল না, ওকে এভাবে একা ফেলে কোথায় গেল? ওনারও তো ক্লাস আছে। তাহলে এমন সময় কে যেন ডেকে ওঠে, এই কালো জামা, এদিকে আসো। মীরা আশেপাশে তাকায়, না ওকেই ডাকছে। পিছে ফিরে তাকায়, কতগুলো ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। এরা কি ওর সিনিয়র? এখন কি র্যাগিং হবে? ভাবতেই অসহ্য লাগে মীরার। ভাবনার মাঝেই একটা ছেলে বলে, এই মেয়ে শুনছ না? জি ভাইয়া বলুন। নতুন নাকি? দেখতে তো পুরাই আগুন। ছেলেটার কথায় মীরা চোখ মুখ কুঁচকে তাকায়। কিছু বলবে তখনই পাশ থেকে আরেকটা মেয়ে বলে, তোর স্বভাব আর পরিবর্তন হলো না আদিব। মেয়েটার কথায় আদিব হেসে ওঠে। পাশ থেকে আরেকটা ছেলে বলে, মেয়েটাকে দিয়ে কি করাবি? ওদের কথায় মীরা খুব বিরক্ত হয়। আদিব নামের ছেলেটা হাতে থাকা সিগারেটটা তুলে ধরে, তারপর মীরার দিকে এগিয়ে দিয়ে বলে, একটা টান দাও তো। মীরা বিরক্ত হয়, তারপর বলে, আপনার কথা কেন শুনবো আমি? তুমি। আদিব কিছু বলবে তার আগেই ইমন মীরাকে ডাক দেয়। মীরা পিছনে ফিরে তাকায়, তারপর মৃদু হেসে এগিয়ে যায়। ছেলে মেয়েগুলো তাকিয়ে রয়েছে, এই মেয়েটা ইমনের কে হয়? তাহলে ওরা ভুল জায়গায় হাত দিয়েছে, এর পরিণাম নিশ্চয়ই খুব ভয়ঙ্কর হবে। তুমি কোথায় ছিলে? বেশি কথা না বলে আমার সাথে আয়। ইমনের কণ্ঠ গভীর, চেহারায় রাগের ছাপ স্পষ্ট। কিন্তু রাগ কিসের জন্য? যাওয়ার আগে একবার পিছনে ফিরে সবার দিকে তাকায়, সেই দৃষ্টিতে রাগ স্পষ্ট। ইমনের চোখে চোখ পড়তেই ওদের বুক কেঁপে ওঠে, নতুন কোনো ঝড়ের পূর্বাভাস।